নমস্কার বন্ধুরা, আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমার মা কিছুদিন হলো খুব অসুস্থ ছিলেন, দুদিন হলো হসপিটাল থেকে বাড়ি ফিরেছেন। তাই আমার মা ও মায়েদের জন্য আজকে একটি কবিতা। কবি কৃষ্ণা বসুর লেখা মা আর মেয়ের সংলাপ। মা, যেমন দেখো পৃথিবীটাকে, পৃথিবী ঠিক ততটা নয় সোজা। মেয়ে, এই তো শুরু, এখন থেকে শুরু আমার খোঁজা। মা, কি খুঁজবি কি, কোথায় খুঁজবি? ভুলেই ভরা দেশ। মেয়ে, তা বেশ তো মা, এই দেশেতেই হব নিরুদ্দেশ। মা, নিরুদ্দেশে যায় কি বোকা, ঠিকানা ঠিক চাই। মেয়ে, গড় ঠিকানা হারিয়ে যাব, দারুণ যাচ্ছে তাই। মা, কোথায় যাবি, তল কি পাবি, স্বপ্ন বেভুল মেয়ে। মেয়ে, নৌকা বেয়ে আমায় নিতে আসছে আমার নে। মা, কে কার নে, কে কার নৌকা, কিছু জানিস না রে। মেয়ে, হারিয়ে গেলাম তেপান্তরে, হারে রে রে হারে। মা, ডাকাত দলের মধ্যে পড়ে জীবন দিবি নাকি? মেয়ে, ডাকাত দলের মধ্যে আমার হারিয়ে গেছে চাবি। মা, হারাস না রে চাবি নিজের, নিজেকে রাখ ধরে। মেয়ে, ধরবো কেন, ডুব দেবো মা বিষম জ্বরের ঘোরে। মা, জ্বর ভালো নয়, সুস্থ চোখে বিশ্বজীবন দেখো। মেয়ে, দিনরাত্রি জ্ঞানের কথা সত্যি ভালো নাকো। মা, নিজের ভালো নিজের মন্দ কিছুই বুঝিস কি রে? মেয়ে, স্বপ্নে যাই মা, ডুব দি গিয়ে আবার আসবো ফিরে। মা, ফিরে এলে মায়ের কাছে জায়গা ঠিকই পাবে। মেয়ে, স্বপ্নগুলো ছিঁড়ে খাচ্ছে, স্বপ্ন ছিঁড়ে খাবে। মা, কষ্ট পাবে এসব স্বপ্ন, কষ্ট দিয়ে শেষ।
মেয়ে, স্বপ্ন ছিঁড়ে জাগাও কেন অদ্ভুত এই বোধ? মা, বোধ কোথায় রে, বোধের কি? জীবন স্বপ্ন নয়। মেয়ে, কষ্ট কেন পাচ্ছ মাগো, পাচ্ছ ভীষণ ভয়? মা, কষ্ট পাচ্ছি মেয়েরা খুব অনেক জীবন আগে। মেয়ে, আমার জীবন আমারই থাক, অনুরাগ আর রাগে। মা, পরম্পরার শিকল গীত কেবল আসছে উড়ে। মেয়ে, আমার জীবন রক্তে প্রেমে সন্তাপে যাক পুড়ে। মা, কষ্ট পাবে সহ্য কি হয় মায়ের মনে তা? মেয়ে, কষ্টে দুঃখে ভালোবাসায় জীবন চিনব মা। নমস্কার।